গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা নদিয়া, হুগলির দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি পশ্চিম দিকের জেলা চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি আরামবাগ, চন্দননগর এবং কলকাতা, কিছুটা দেখুন পূর্ব মেদিনীপুরের কোলাঘাট এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা বিস্তারিত দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ওপরের দিকে জায়গাগুলিতে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে এই দেখুন কেশপুর, চন্দ্রকোনা, এদিকে কিছুটা শালবনী, গোয়ালতোড়, আলমগড়া এই সমস্ত জায়গায় জল বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে ঘাটাল, পাবা, চন্দ্রকোনা, খানাকুল এখানে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। কলকাতার দিকে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দেখুন হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নগরুকা এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি পান্ডুয়া, চাকদা, কাঁচরাপাড়া এবং রানাঘাট এই সমস্ত জায়গাতেও বেশ জোরালো বৃষ্টি হতে পারে এবং বৃষ্টির বেশ সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে যে বনগাঁর দিকে বৃষ্টির বেশ সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত জায়গাতেও বেশ জোরালো বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখে নেবো পাশাপাশি বর্ধমানের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বর্ধমানের দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে বোলপুর, গুসকরা, দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে কাটোয়া, দেবগ্রাম, কেতুগ্রাম, পাটুলি, মুরগাছা, চাবড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খুবই হালকা বৃষ্টি হতে পারে নানুর, লাভপুর, আহমদপুর, বোলপুর, ইলামবাজার এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি পশ্চিম দিকের জেলাগুলিতে বৃষ্টির কেমন কী সম্ভাবনা, বৃষ্টি হতে পারে আসানসোল, রঘুনাথপুর এবং দেখুন কিছুটা এই যে বোকারো সংলগ্ন এলাকায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। আসানসোলের দিকে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, নিরসো এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদেরকে বর্ধমানের ওপরের দিকে জায়গাতে বৃষ্টি হতে পারে, বোলপুরের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সিউড়ির ওপরের দিকে জায়গাতেও কিছুটা বৃষ্টি হতে পারে। দেখে নিচ্ছি, দেখুন যদি আমরা সিউড়ির দিকে দেখি বৃষ্টি হতে পারে। এই দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সাঁইথিয়া, মল্লারপুর, মহেশপুর, রাজনগর এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমরা দেখি শিকারিপাড়া, কাটিগন এই সমস্ত জায়গাতে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মুর্শিদাবাদ দিকে যদি আমাদের দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে আজিমগঞ্জের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছুটা বহরমপুরের দিকেও বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা আর একটু দেখি বৃষ্টি হতে পারে নবাবগঞ্জ, জঙ্গিপুর, অম্বরপাড়া এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় খুবই হালকা বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই সমস্ত জায়গাতেই মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি বর্ধমানে ওপরের দিকের কাটোয়া, এদিকে কিছুটা বীরভূম সংলগ্ন সিউড়ি এবং পশ্চিম বর্ধমানে দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি মুর্শিদাবাদ দিকে একটু জল বৃষ্টি হতে পারে, বিশেষ করে সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বৃষ্টির সম্ভাবনা রয়েছে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং রামপুরহাট এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের নদিয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে বিশেষ করে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হলদিয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা থাকছে। দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন যদি আমাদের কি পিংলা, সবং, ময়না, ভগবানপুর, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের কিছুটা বৃষ্টি হতে পারে, বিশেষ করে কিয়াতলা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখুন কিছুটা থাকবে, বিশেষ করে নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এই সমস্ত জায়গাতেও মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হতে পারে, বিশেষ করে ঘাটাল, খানাকুল এই সমস্ত জায়গাতে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি কলকাতা দিকে বৃষ্টি কিন্তু কেমন কী সম্ভাবনা, দেখুন বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা সংলগ্ন এলাকায় বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নগরউখড়া, কাঁচরাপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ এখানে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে দেখে নেবো কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বর্ধমান, এই যে দেখুন বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমানের দিকে যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে মেমারি, মন্তেশ্বর, ভাতার, গলসি, বর্ধমান এবং খণ্ডঘোষ এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি কাটোয়ার দিকে যদি আমাদের বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। কাটোয়া, কেতুগ্রাম, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাবড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গুসকরা, বোলপুর, নানুর, মঙ্গলকোট, ইলামবাজার এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে পশ্চিম দিকে জেলাগুলিতে দেখুন যদি আমাদের কি চিত্তরঞ্জন, আসানসোল এখানে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে এবং বীরভূমের দিকে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সাঁইথিয়া, আহমদপুর, সিউড়ি, মহেশপুর, রাজনগর, মল্লারপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি উপরের দিকে জেলাগুলিতে অর্থাৎ দেখুন মুর্শিদাবাদ দিকে কিন্তু বিশাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট এই সংলগ্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন যদি আমাদের বৃষ্টি হতে পারে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন বাংলাদেশের জায়গা নলহাটি, মুরারাই, জংলা, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এখানে বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি আমার বৃষ্টির সম্ভাবনা রয়েছে রামপুরহাট, এদিকে কাঠিকুণ্ড, দুমকা, শিকারিপাড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে ধুলিয়ান, বেরহাট, গোদ্দা, হাঁসদিয়া, অমরপাড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে চট্টগ্রাম এবং মহেশখালীতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি দেখুন যদি আমাদের কি খুলনা, বরিশাল, কলাপাড়া এখানে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মেহেরপুর এই সংলগ্ন এলাকায় একটু জল বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন যে মোটামুটি বিকেল থেকে সন্ধ্যের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা, দেখুন বিকেল থেকে সন্ধ্যের মধ্যে যদি আমাদের কি তাহলে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কলকাতার দিকে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা। দেখুন বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে বিশেষ করে চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর এবং খড়দা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর, রানাঘাট, বগুলা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বর্ধমান সংলগ্ন এলাকায় বেশ বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাটোয়া, বর্ধমান, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম দিকের জেলাগুলিতে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে পুরুলিয়ার দিকে বৃষ্টি হতে পারে, রঘুনাথপুর, আসানসোল এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদের কি দেখুন চিত্তরঞ্জন, আসানসোলের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা থেকে মানে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি বিশেষ করে দমকল, করিমপুরে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট এবং সিউড়ি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবার আমরা দেখে নেবো যে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দেখুন কিছুটা বৃষ্টি হতে পারে। এই যে দেখুন আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বনগাঁর দিকে বৃষ্টির কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে এবং দুর্গাপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।